Lok Sabha নির্বাচনের আগে গোটা দেশে মুসলিমদের মধ্যে জনপ্রিয়তা বৃদ্ধির জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে bjp, আর সেই উদ্যোগের ফল মিলতে শুরু করেছে পশ্চিমবঙ্গে। গত কয়েকদিনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিভিন্ন বিধানসভায় যোগদান করেছেন বহু মুসলিম। এমনকি যারা কোনোদিন সক্রিয় রাজনীতিতে ছিলেন না, bjp র পতাকা ধরেছেন সেই সব মুসলিমরাও। গত 27শে জানুয়ারি আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত হরিপালে জনসভা করেন শুভেন্দু অধিকারী। সেখান থেকে মুসলিমদের উদ্দেশ্যে bjp কে সমর্থনের আশ্বাস দেন তিনি। শুভেন্দুবাবুর সভার পর সপ্তাহ ঘুরতে না ঘুরতেই হরিপালে bjp র পতাকা ধরলেন বেশ কয়েকজন মুসলিম। আরামবাগ সাংগঠনিক জেলা bjp র সভাপতি বিমান ঘোষের হাত ধরে দলে যোগদান করেছেন তাঁরা। দিন কয়েক আগেই আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত গোঘাটেও এমনই একই ঘটনা ঘটেছে। বিজেপিতে যোগদানকারী এক মুসলিম সম্প্রদায়ের মানুষ জানিয়েছে, narandra modi দেশের জন্য খুব ভালো কাজ করছেন, তাই আমরা bjp কে বেছে নিয়েছি। আশা করছি bjp আগামী দিনে রাজ্য দেশে স্বচ্ছ ও উন্নয়নশীল সরকার গড়ে দিতে পারবে। বিমানবাবু বলেন, মুসলিমদের bjp কে নিয়ে ভুল বোঝানো হতো। মুসলিমরা আজ বুঝতে পেরেছেন যে bjp তাদের বিরোধী নয়, বরং হিতাকাঙ্ক্ষী। বিরোধীরা মুসলিমদের ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করত। bjp তাদের সমান সুযোগ দিতে চায়। সেই কথা বুঝতে পেরেই আত্মমর্যাদা সম্পন্ন মুসলিমরা এখন bjp র প্রতি আস্থা রাখছেন। bjp মুসলিমদের প্রতি সম্পূর্ণ সুবিচার করবে, এমনটাই জানিয়েছেন তিনি। মুসলিমদের উন্নয়নে প্রধানমন্ত্রী narandra modi র ভূমিকা বারবার তুলে ধরেছেন bjp নেতারা। আর এই রাজ্যে মুসলিমদের প্রতি আক্রমণের ঝাঁঝ কমিয়ে দিয়েছেন bjp নেতারা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো এই নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আপনি আমাদের ভিডিওটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই বিস্তারিত কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।